সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আমরা আজকে আমাদের সামনে যে সাবানগুলো দেখতেছেন, অনেকেই কয়েকদিন ধরে আমাকে খুব তাড়া দিচ্ছেন সাবানের জন্য। আমি আপনাদের কাছে এই সাবানটি পৌঁছাইতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করতেছি। কারণ এই সাবানটি যেহেতু আমাদের নিজে হাতে তৈরি করা করার চেষ্টা করি, সেই জন্য অনেক ক্ষেত্রে সবার চাহিদা মতো এই সাবানটি আমি অনেককে দিতে পারিনি। তো আমরা আবার নিয়ে আসছি। যেমন আজকে সাবানগুলো যারা আমাদের কাছে অর্ডার করেছেন আমরা তাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। অনেকে আমাদের কাছ থেকে সাবান সম্পর্কে জানতে চেয়েছেন, সবাই হোলসেলে কিনতে চেয়েছেন। আমরা তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের উদ্দেশ্য আমাদের এই শ্বেতী রোগীদের কাছে সাবানটি পৌঁছে দেওয়া। আমরা এটা নিয়ে অনেক বড় বিজনেস এরকম কিছু আশা এখনো করিনি। ইনশাল্লাহ যদি আমরা সরকারিভাবে এর অনুমোদনটা পেয়ে যাই, অবশ্যই আমরা বাজারজাত করে আপনাদের কাছে সহজলভ্যে এটা দেওয়ার চেষ্টা করব। কিন্তু এখনই আমরা তা দিতে পারতেছি না। যারা আমাদের কাছ থেকে হোলসেলে সাবানটা নিতে যাচ্ছেন, আসলে আমরা আপনাদেরকে এই অবস্থায় সাবানটা হোলসেলে দিতে পারবো না। যারা শুধুমাত্র আমাদের পেশেন্ট হবেন, আমরা শুধু তাদের ক্ষেত্রেই এই ওষুধটা দিয়ে এই ওষুধগুলো বা এই সাবানটা দিয়ে থাকবো এবং দিচ্ছি। আমি আমার শ্বেতী রোগীদের ক্ষেত্রে আবারও যে কথাগুলো বলবো, আপনাদের খুব মনোযোগ সহকারে শুনতে হবে যে শ্বেতী রোগ হওয়ার পিছনে যে কারণগুলো, আমরা সেইটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আপনারা মনোযোগ সহকারে যদি এই কারণটা ভালোভাবে আপনারা গ্রহণ করতে পারেন এবং এর প্রতিকারগুলো আমাদের দেওয়া নিয়ম অনুযায়ী গ্রহণ করে তা জীবনের সাথে মেলায় সেটা প্রয়োগ করতে পারেন, তাহলে খুব সহজে অল্প সময়ের মধ্যে এই রোগ থেকে মুক্তি পাবেন। প্রথমে আমি বলেছি এইটা এক ধরনের ছত্রাক, ম্যালাসেজিয়া ফুরফুর নামক এক ধরনের ছত্রাকের আক্রমণ থেকে অনেক সময় থাকে। আমরা কেস হিস্ট্রি থেকে দেখেছি যে অনেক ক্ষেত্রে এই রোগটি বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া থেকে হয়ে যাচ্ছে। আমি গতকালও দুজন পেশেন্ট দেখেছি, সেখানে দেখেছি কারো দাঁতের চিকিৎসা করার পরে যে ওষুধগুলো ব্যবহার করা হয় তারপরে এই রোগটা সৃষ্টি হয়েছে। অনেকে টিকার কুফল থেকে হয়েছে, অনেকে পক্সের ইনফেকশন থেকে হয়েছে, অনেকে পুড়ে গিয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা খুব সতর্ক থাকবো। মূল উৎসটা যদি আমরা সহজে বের করতে পারি, তাহলে আমরা এই ওষুধ এই রোগটা সহজে নির্মূল করতে পারবো। আরও কথা বলতে চাচ্ছি, আমাদের হোমিওপ্যাথি অনেক ডাক্তারই অনেক রকম, আমার কথায় যদি কারো মনে খুব কষ্ট পেয়ে থাকে আমি আন্তরিকভাবে আপনাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার উদ্দেশ্য হলো এই রোগ সম্পর্কে আপনাদের কাছে পৌঁছে দেওয়া, বার্তা পৌঁছে দেওয়া। আমরা অনেকেই না জেনে না বুঝে অনেক সময় অনেক ঔষধ প্রয়োগ করে থাকি। এর শক্তি সম্পর্কে আমাদের সঠিক ধারণা না থাকলে আমরা এই রোগটি অনেক ক্ষেত্রে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ার পরে রোগটা বেড়ে যায়। আমাদের কাছে যে প্রায় নয়শো রোগীর মতো আমরা এবার যাবৎকাল পর্যন্ত দেখেছি, এক হাজারের কাছাকাছি প্রায়। তো সবারই একটাই বক্তব্য যে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করেছি, যখনই হোমিওপ্যাথি খাই এই রোগটা বেড়ে যাচ্ছে। তো হোমিওপ্যাথিতে আমরা যারা ডাক্তার তারা অনেকেই জানেন যে, যেমন ধরেন আমি উদাহরণস্বরূপ বলি যে সালফার নামে একটা ওষুধ রয়েছে, আমরা যদি এর থার্টি পটেন্সি কখনো কারো শরীরে প্রয়োগ করি দেখবেন রোগটা খুব দ্রুত বেড়ে গেছে। আর যদি ঠিক একই ওষুধের আমরা উচ্চ মাত্রায় মাত্র ওয়ান এম শক্তি ব্যবহার করে থাকি, এই রোগটা বাড়বে না, আস্তে আস্তে নির্মূল হতে শুরু করবে। ঠিক আমরা অনেকে আর্সেনিক অ্যালবাম, তারপরে আর্সেনিক সালফ্রেবাম অথবা রেডিয়াম ব্রোম এই জাতীয় কিছু ঔষধ আমরা এই শ্বেত রোগীদের ক্ষেত্রে ব্যবহার করে থাকি। সেই ওষুধগুলোর ক্ষেত্রে ঠিক এরকম শক্তির তারতম্যের কারণে এই রোগটা বেড়ে যায়। সেজন্য আমি আমার প্রাণপ্রিয় হোমিওপ্যাথি ডাক্তারদের উদ্দেশ্য বলবো, আমরা সবাই মিলে মানবের সেবা করে থাকবো। আমাদের হ্যানিম্যান আমাদেরকে তাই উপদেশ দিয়ে গেছেন, ওনার দেওয়া বিধিবিধান মেনে আমরা চলার চেষ্টা করব, আনুমানিক কোনো ওষুধ ব্যবহার করবো না। ভুল বুঝবেন না, অবশ্যই আমার থেকে অনেক অনেক বড় বড় জ্ঞানী ডাক্তার আমাদের বাংলাদেশে যথেষ্ট পরিমাণ আছে, আমরা তাদের শ্রদ্ধা করি, ভালোবাসি। আপনাদের মধ্যে থেকে যদি কোনো তথ্য আমাকে দিতে চান আমি খুব সাদরে গ্রহণ করব। আমাদের দেশে প্রচুর ডাক্তার, আমরা সবাই মিলে বাংলাদেশটিকে এই রোগ থেকে মুক্ত করার চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। শ্বেতী রোগীদের উদ্দেশ্যে বলে থাকি, ভাইরা আমার, আমরা চিকিৎসা দিয়ে থাকি রোগটাকে নির্মূল করার উদ্দেশ্যে, তাই বলে আপনি শুধু এই ওষুধের প্রতি নির্ভরশীল হলেই আপনি এই রোগ থেকে মুক্তি পাবেন না। আমাদের যে আমরা যেভাবে আপনাদেরকে কপার সমৃদ্ধ খাবারের কথা বলে থাকি, কপারের প্লেট এবং গ্লাস ব্যবহার করার কথা বলে থাকি, কপার সোপ ব্যবহার করার কথা বলে থাকি, এগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যদি এগুলো ফলো না করেন, শুধু ওষুধ খান, দুই দিন পরে এসে বলেন যে আমার রোগ এখনো ভালো হয়নি, তাহলে আপনিও ভুল করবেন আর আমরাও একটা হেজিটেশনে পড়ে যাব। আসুন আমরা আসলে মূল বিষয়বস্তু নিয়ে কথা বলি। আমরা জানি যে এটা এক ধরনের ছত্রাক ছাড়াও আরো বিভিন্ন কারণ হতে পারে। এই কারণগুলো থেকে আমরা সতর্ক থাকবো। আমরা আমাদের ভিডিওতে ভিডিওতে এই কথাগুলো খুব সহজেই তুলে ধরার চেষ্টা করেছি। তাছাড়া আমরা ভিটামিন ডি এর অভাবজনিত কারণগুলোকে আমরা এর থেকে বের হওয়ার চেষ্টা করব, জিঙ্কের স্বল্পতাকে পূরণ করার চেষ্টা করব, ভিটামিন ডি এর অভাব পূরণ করার চেষ্টা করব, কপারের অভাব পূরণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইগুলো আমাদের খুব মনে রাখতে হবে। তাছাড়া আপনার যেই খাবারগুলোতে প্রচুর পরিমাণ কপার রয়েছে, এই খাবারগুলো অবশ্যই আমরা খাওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আমরা আপনাদেরকে আপনাদের সাধ্যমতো যেই সাবানগুলো পৌঁছানোর কথা আমরা সঠিকভাবে দিতে পারিনি, এজন্য আন্তরিকভাবে দুঃখিত।
ইনশাল্লাহ আমরা সবাইকে দিব। আমাদের কাছে যারাই ফোন দেন, কল করেন, আমরা এগুলো যথাসাধ্য চেষ্টা করি এগুলো লিপিবদ্ধ করে রাখতে এবং প্রত্যেকটা রোগীর রেকর্ড আমরা লিপিবদ্ধ করে রেখে তা নিয়ে ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনাদের ওষুধ দেওয়ার চেষ্টা করি। আপনারা সবাই আমাদের সাথে যোগাযোগ করবেন। যেই কোনো শ্বেতী রোগ সম্পর্কে যেই কোনো প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে লিখে আমাদেরকে দিবেন, আমরা আপনার প্রশ্ন অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। অনেক সময় অনেকের সাথে কথা বলতে দেরি হয়ে যায়, হ্যাঁ, কারণ আমরা তো নিজস্ব কিছু পেশেন্ট থাকে, দেখার পরে সময় সুযোগ করে আপনাদের কলের উত্তর দিই, আপনাদের সাথে কথা বলি। আর একজন পেশেন্টের সাথে শ্বেতী রোগী বিশেষ করে কথা বললে মিনিমাম আধা ঘন্টা সময় লাগে, মিনিমাম। অনেক ক্ষেত্রে এক ঘন্টাও হিস্ট্রি নিতে হয়। সেই জন্য ধৈর্য সহকারে আপনারা অপেক্ষা করবেন। অবশ্যই আমরা আপনাদেরকে আজকে না হোক আমরা টাইম দিয়ে পরবর্তীতে যদি কখনো আমাদের আপনাদের সাথে যোগাযোগ করতে দেরি হয়, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আপনারা মনে কষ্ট নেবেন না, আমরা অবশ্যই আপনাদেরকে ফোন দেব। সবাই ভালো থাকবেন।